আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো চলুন আজকে কথা বলবো প্রবাসীর এক খণ্ড জমি নাটকের প্রথম পর্বটি নিয়ে, যে প্রথম পর্বটি কেমন ছিল এবং কে কে ছিল এই নাটকের প্রথম পর্বে, এবং দ্বিতীয় পর্বে নতুন করে কে কে যুক্ত হতে পারে, এবং দ্বিতীয় পর্বটি আপনারা কবে কোথায় কিভাবে দেখতে পারবেন সে সকল আপডেট নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো আপনারা দেখছেন SH Rifat studio. তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এই নাটকে আমরা মূল চরিত্র যাকে যাকে দেখতে পাই তারা ছিল ইফতেখার Ifti, রাবিনা রাফিন এবং রাফি, তারপর আরও সেন্টু, আরও ভিন্ন ভিন্ন লোক ছিল ভিন্ন ভিন্ন চরিত্রে। তো এই নাটকটি প্রথম পর্বটি অত্যন্ত ভালো এবং সুন্দর একটি গল্প ছিল, এবং আমরা সকলে আশায় ছিলাম যে ইগল টিম যে কিছুদিন আগে একটি নাটক দিয়েছিল প্রতিশোধের সংসার, যে নাটকটি ছিল 4 পর্বের খণ্ড নাটক। তো আমরা আশায় ছিলাম যে আরেকটি খণ্ড নাটক আমরা কবে পাবো। তো আমাদের সে আশাটা অবশ্যই পূরণ হয়েছে যে আমরা আরেকটি খণ্ড নাটক আমরা পেয়ে গেছি। যে এই নাটকটি কত পর্ব পর্যন্ত যায় সেটাই দেখার বিষয়, এবং অবশ্যই আমরা এই নাটকটি যত দূর যতগুলো পর্ব হবে অবশ্যই আমরা সকলেই দেখব এবং আশা করব যে এই নাটকটি অত্যন্ত ভালো এবং সুন্দর হয়। তো এই নাটকের যে মূল যে বিষয়টি ছিল সেটি ছিল যে নাটকের নাম যে প্রবাসী এক খণ্ড জমি, মানে নাটকের যেভাবে প্রেজেন্ট করা হয়েছে যে নাটকের গল্পটি, যে একজন ছেলে প্রবাসে যাবে, যে তার এক খণ্ড জমি বিক্রি করে প্রবাসে যাবে, এইভাবে এই গল্পটি সাজানো হয়েছিল। এবং এই গল্পের যে মূল চরিত্রে ছিল ইফতেখার Ifti, তার চরিত্রের নাম ছিল রমিজ, এবং দ্বিতীয় তার বিপরীতে যে চরিত্রে ছিল সে ছিল রাবিনা, এবং তার চরিত্রের নাম ছিল সুমা। তারা অত্যন্ত ভালো এবং সুন্দর ডেলিভারি নাটকের মধ্যে ডেলিভারি দিয়েছে, এবং তাদের নাটকের যে অভিনয়ের স্কিল তা দিন দিন আরও ভালো এবং বেটার হচ্ছে। তো এই নাটকটিতে আমরা দেখতে পাই যে রাবিনা রাফিন সে স্টুডেন্ট ছিল যার নাম ছিল সুমা, এবং Ifti যে রমিজের ক্যারেক্টারে ছিল সে তারা পড়াতো সোমাকে রমিজ পড়াতো, এবং সাথে সাথে তার একটি নগদের দোকানও ছিল, এবং সেখানে তাদের মধ্যে রিলেশন হয় এবং তাদের প্রেম চলমান থাকে। এরই মধ্যে রমিজের বিদেশ থেকে ভিসা চলে আসে বিদেশ যাওয়ার জন্য, এবং সে সরকারিভাবে বিদেশ যেতে চায়, কোনো দালালের মাধ্যমে না, এবং তার যে বন্ধু ছিল সে ছিল দালাল, এবং তাকে অফার করে বিদেশ যাওয়ার জন্য, কিন্তু সেটাতে সে রাজি হয়নি। সে চেয়েছে যে সরকারিভাবে সে বিদেশ যাবে, এবং সে সেটির জন্য টিকিটও পেয়ে যায়, বিদেশে ভিসাও পেয়ে যায়। এবং এই মূলত কিছু বিষয়গুলো প্রথম পর্বে দেখানো হয়েছে, এবং প্রথম পর্বে আরও মূলত কিছু বিষয় দেখানো হয়, এবং আমরা রাফিকে দেখতে পাই ইফতেখার ইফতির ছোটো ভাইয়ের চরিত্রে, তো প্রথম পর্ব মোটামুটি ভালোই ছিল, ভালো মানের একটি গল্প ছিল প্রথম পর্বটি, অত্যন্ত ভালো এবং সুন্দর লেগেছে এবং আশা করি যে দ্বিতীয় পর্বটিও আরও বেশি ভালো হবে। তবে এইখানে আরেকটি বিষয় এখানে দেখা যাচ্ছে যে নতুন করে যে চেয়ারম্যানের চরিত্রে এই নাটকটিতে যাকে রাখা হচ্ছে সে নতুন একটি লোক যাকে আমরা ইগল টিমে আগে কখনো দেখিনি। তবে তার অভিনয় স্কিল এবং তার কথা বলার স্টাইল 100 থেকে 100% অত্যন্ত ভালো এবং চমৎকার ছিল। তবে ভালোই উপভোগ করেছি, যদিও তার স্ক্রিন টাইম অল্প ছিল, কিন্তু সেই অল্পের মধ্যেই সে অত্যন্ত ভালো এবং সুন্দর অভিনয় দেখিয়েছে আমাদের। তো এভাবেই এই পর্বটি শেষ করা হয় প্রথম পর্বটি। এবং প্রথম পর্বের লাস্টে দেখানো হয় যে রমিজ তাদের ফ্যামিলির সাথে কথাবার্তা বলে এবং সবাইকে করে সে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে এবং এই পর্বটি এখানেই শেষ করা হয় প্রথম পর্বটি। এবং দ্বিতীয় পর্বটি অবশ্যই খুব শীঘ্রই আসতে চলেছে। তো এই প্রথম পর্বে আরেকটু কথা বলি প্রথম পর্বটি নিয়ে, যে আমরা যারা যারা বিদেশ থাকি, আমরা যারা বিদেশে এসেছি, তারা যে পরিবারকে ছেড়ে আসা যে আমাদের কাছে কতটুকু কষ্টের ছিল সেটা আমরাই জানি এবং সেটা অন্য কেউ উপলব্ধি করতে পারবে না। তবে এখানে নাটকটি অত্যন্ত ভালো এবং সুন্দর একটি চমৎকার গল্প ছিল। তো চলুন কথা বলা যাক যে দ্বিতীয় পর্বটি আপনারা কবে কোথায় কীভাবে দেখতে পারবেন। তো অবশ্যই যতদূর ধারণা করা হচ্ছে যে এই নাটকের দ্বিতীয় পর্বটি আপনারা আগামী রবিবার দুপুর 3টা বা 3:30টার মধ্যে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে আপনারা এই নাটকটি পেয়ে যাবেন। এই Probashir Ek Khondo Jomi এই নাটকের দ্বিতীয় পর্বটি অবশ্যই আপনারা পেয়ে যাবেন রবিবারের মধ্যে। তবে অবশ্যই আশা করা যায় যে এই নাটকের দ্বিতীয় পর্বটি অত্যন্ত ভালো এবং সুন্দর একটি গল্প হবে। তো এই ভিডিওটি এখানেই শেষ করি। তো আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন এবং আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক দেবেন এবং পাশাপাশি যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।